কাল ছিল আইবুড় ভাত আর আজ বিয়ে। আজকের বিয়ের দিনে আমি পৌঁছে গেছি, কিন্তু আজকে আমাকে কেমন অন্যরকম লাগছে, কেন লাগছে সেসব গল্প বলবো, আর আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম সেটারও গল্প বলবো। সেই গল্প এবং সমস্ত সারাদিনের যে মানে গায়ে হলুদের আগে যে যা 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 করেছি সেই নিয়েই আজকে আমি আমার এই ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন আপনাদের একটা দেখিয়ে দিলাম কি করছি আজকে সারাদিন। চলুন দেখি তাহলে আজকে আমি কী করছি।
মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। কালকে বলেছিলাম যে আমি হয়তো বিয়ে বাড়িতে আসতে পারবো না, কিন্তু তাও আমি বিয়ে বাড়িতে চলে এসেছি। আমার ছোটো কাকু আসলাম, একটুখানি কাজকর্ম রয়েছে ওই জন্য। তো এখানে এখনো যদিও কিছু হয়নি, চলুন দেখাচ্ছি সবাই কে কী করছে। ওখানে মিউজিক হচ্ছিলো বলে আমি স্টার্ট করতে পারিনি, এখন আপাতত এই যে স্টার্ট করছি। এই দেখুন এখানে সবাই আপাতত নিজেদের লোকেরাই এসছে। চলুন আপনাদের বোনকে দেখাই। আর বোন এই দেখুন কেমন লাগছে ওকে। সবাই ওকে আশীর্বাদ করুন, ওর যেন আজকে দিনটা খুব ভালো যায়। আর এই যে এখানে চলে এসছে, চলুন সবার সাথে একটুখানি কথা বলি। পিসি কেমন লাগছে বলো?
খুব সুন্দর। আমার না মানে কি বলবো, ভাইজি বিয়ে, ওই জন্য খুব ভালো লাগছে।
ভাইজি, ভাইজির বিয়ে। হ্যাঁ মা, তোমার কেমন লাগছে? পিসি সবাই বলে, এই যে দেখেছো কাকিমা তুমি বলো, তোমার একটু রিপারকেশন নিয়ে কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো। বলে আমার মেয়ে তো
আমার ফটো ভালো ওঠে না।
ফটো না বাজে ভালো উঠুক, তোমার মেয়ের বিয়ে আজকে তোমার কেমন মনে হচ্ছে সেটা বলো।
কেমন লাগছে মনে, খুব আনন্দ লাগছে।
আনন্দের মধ্যে দুঃখ লাগছে,
হ্যাঁ সে তো স্বাভাবিক কথা, কিন্তু তাও একটা হ্যাঁ কোথাও যেন একটা শান্তি শান্তি ভাব, এটাও তো ঠিক কথা।
আছে।
তবে আজকে অনেক অ্যাংজাইটিও আছে। এই চারিদিকে এখন লোকজন আপাতত এখন সবাই ব্রেকফাস্ট করছে।
প্রথমেই বোনকে দিয়ে শুরু করলাম। খুব সুন্দর লাগছে না দেখতে? আজকে ও কিন্তু নিজে নিজে সেজেছে, কিন্তু আমাকে কেমন লাগছে, কেন লাগছে সেটা নিয়ে আজকে কিন্তু বিশাল গল্প আছে, তাও বলবো। চলুন আগে দেখে নিই সবাই ব্রেকফাস্টে কী খাচ্ছে। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর একটা সরপুরিয়া। এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট। যদিও আমি এগুলো কিছুই খাবো না। এবার আপনাদের না একটু বলে দিই যে কেন খাবো না, কি ব্যাপার, সাজিনি কেন। সেটা হচ্ছে আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার। তো আজকে আমি সাধারণত বাইরে কোথাও যাই না, কিন্তু আমার এই বোনের বিয়েতে কালকে আমি গিয়ে বুঝতে পারলাম যে আমার দরকারটা খুব বেশি, আর কাকিমা আর মা খুব করে বলেছিল আমার যাওয়াটা খুব দরকার, সেই জন্য আমি এসছি এখানে। অনেক রকমের নিয়ম আছে যেটা আমি আজকে পালন করি, তাই বাইরে আমি কিছু খাবো না, সেরকমভাবে কিছু সাজবও না। তো চলুন, সেই জন্য আমাকে আজকে এরকম লাগছে দেখতে, এটা হচ্ছে প্রথম কারণ। আর এখানে সবাই আমাকে সেটা নিয়েই বলেছে যে যে তুই তো বলেছিলি কালকে তুই সাজবি না, তোকে তো খুব খারাপ লাগবে, কিন্তু কোথায় তোকে এদের সামনে তোকে তো একটুও খারাপ লাগছে না, সেটা মা আর পিসি আমাকে বোঝাচ্ছে। সেই বোঝানো নিয়ে খুব হাসাহাসি হচ্ছে। আর কাকু এখানে রয়েছে, কাকুকে এখানে একটু সাজানো হয়েছে, কাকু এখানে বসবে। আজকে সবাই নম করে আবার কাজ শুরু করছে, তাই সবারই একটু চোখটা তো নরম হচ্ছেই, একটু কষ্ট তো লাগছেই। তো চলো প্রথমে চলে যাচ্ছে গায়ে হলুদের জন্য জল আনতে, যেটা আমাদের নিশি পালন নেই, এটা গায়ে হলুদের জল আনতে যাচ্ছে। জল এটা মা মা যাচ্ছে ওদিকে আর কাকিমা থাকছে এদিকে। একবার মা বলছে তুই আমার সাথে চল, না গেলে আমি ওখানটা ম্যানেজ করতে পারবো না। এদিকে কাকিমা বলছে না তুই যাস না, গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এখানে লোকজন আসবে, তখন তোকে এখানে লাগবে। তো যাই হোক, এখানে সবাই যাচ্ছে। পিসি মা বললো, পিসি বললো আমি যাচ্ছি তোর মায়ের সাথে, তুই এখানেই থাক, এখানে বরং তোর বেশি কাজ। আর আমার খুড়তুতো বোনেরাও গেছিলো, ওরা আমি বললাম একটু ম্যানেজ করে নে, কারণ আমি এদিকটাতে সামলাচ্ছি, তোরা ওদিকটা একটু দেখবে। আর সবাই তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে লোকজনের অভাব একটু বেশি, মানে যা করছি আমরা মহিলারাই বেশি করছি। আমার বাপি তো খুব একটা সুস্থ নয়, বাপিও তাহলে থাকলে হয়তো কিছুটা কাজে দিত। ছোট কাকুই যা আমাদেরকে একটুখানি কাজ দিচ্ছে। আর সত্যি কথা বাবলি সমস্ত কাজই নিজের বিয়ের সমস্ত ব্যাপার ব্যবস্থাটাও নিজেই সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। এইটুকু মেয়ে ওকে দেখে কিন্তু শেখার আছে যে ও কত কিছু করতে পারে। মানে একটা ছেলে হয়ে বাইরের নিজের বিয়ের সমস্ত ব্যবস্থাটা করেছে। হ্যাঁ, ওর হাজব্যান্ড অবশ্য ওকে হেল্প করেছে। আমি জানি না, আজকে রাত্রেবেলা যাওয়ার ইচ্ছে আছে, যদি যাই তাহলে আমি অবশ্যই আমাদের নতুন বরকে দেখাবো। তো আমার তো আজকে বৃহস্পতিবার, আমার কোনো জায়গায় খাওয়ার নিয়ম নেই, তাই আমি খেতে পারি না বলে আমার আজকে আসার ইচ্ছে ছিল না। আর রাত্রেবেলা তো আমি কিছুতেই যাব না। তো যাই হোক, এরপরে চলে এসলো আমাদের গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। এইটা ওরই বন্ধু বান্ধব, মানে বাবলিরই বন্ধু বান্ধব, মানে বাবলি আর ওর হাজবেন্ড দুজনেরই একই রকমের সব, মানে কমন ফ্রেন্ডস দুজনেরই। তো সেই জন্যে চলে এলো প্রথমে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। গায়ে হলুদের তত্ত্ব খুব সুন্দর করে সাজিয়েছে ওরা, খুব ভাল লাগলো দেখতে আমাদের তত্ত্বটার। বাবলিও এখানে দাঁড়িয়েছিল। তো আমাদের প্রথমে তত্ত্বগুলো আসলো, আর ওরা নিয়ে এসছে হলুদ। হলুদটা ওরাই সব বেটে রেডি করে নিয়ে এসছে। এই দেখুন, এটা হচ্ছে হলুদ। এটা আমি যখন শুরু হবে তখন আমি খুলবো। তার আগে তত্ত্বগুলোকে এক ঝলক একটু দেখিয়ে দিই। চেষ্টা করেছে ছেলেটা, আমি একটুখানি ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমাদের বাবলির সাথে যেই ছেলেটার বিয়ে হচ্ছে সেই ছেলেটা কিন্তু বড্ড একা। ওর মা বাবা দুজনেই এখন দুনিয়াতে নেই, ভগবানের কাছে আছে। তো সেখান থেকে ওনারা নিশ্চয়ই আশীর্বাদ করছে, আমার বোনকেও করছে আর ওনার ছেলেকেও নিশ্চয়ই করছে, যেন ওদের সংসার সুন্দর হয়। তো এর মধ্যে আমি যে কাজগুলো করেছি সেগুলো আপনাদেরকে একটু একটু করে বলে দিই। এখানে দেখলেন তো মাছটা, মা তত্ত্বর মধ্যে সেই তত্ত্ব মাছটা কাটানোর ব্যবস্থা করতে হলো। আর এখানে আমার কাকিমাই বৃদ্ধিতে বসেছে, কাকিমার একটু অসুবিধা বলে চেয়ারে বসেছে। আর এখানে আমার বোন বসে গেছে বৃদ্ধিতে। এইবারে শাঁখা পলাগুলো পরানো হবে, আমাকে ডাকছে যাতে শাঁখা পলাগুলো পরিয়ে দিই। তো এইবার আমি ওখানে গেলাম শাঁখা পলাগুলো পরাতে। আমাকে কেমন ব্যস্ত লাগছে দেখছেন, যেন মনে হচ্ছে আমি আমার মেয়ের বিয়ে দিচ্ছি। মানে ভাবা যায়, যদিও আমার বোন খুবই ছোট আমার থেকে। তো আমি এবারে এখানে সোনা লাগবে, একবার বলছে রূপো লাগবে। তো এখন আমি আমার আংটিটা খোলার খুব ব্যব খোলার চেষ্টা করছি। রূপোর আংটিটা খুব শক্ত, যাই হোক অনেক কষ্ট করে রূপোর আংটিটা খোলা হলো। আসলে ঠিক মতো করে প্যাচে প্যাচে খোলা হলো হলে হয়ে যেত। যাই হোক, তারপরে এবার এবার শাখা পরানোর পালা, শাখাটা পরানো হবে। আর আমাকে দেখছেন, দেখে মনে হচ্ছে উফ কি ব্যস্ততা। আসলে খুব সত্যি বলছি, কিন্তু আমার আজকে খুব ভালো লেগেছে। আজকে আমার নিজের ওপর নিজের প্রাউড ফিল করছি, কি সুন্দরভাবে সমস্তটা ম্যানেজ করেছি। আর আমি যে আমার যে এতটা কোয়ালিটি আছে, আমি যে সমস্ত কিছু ঠিক মতো করে করেছি, কেমন রাগি রাগি হয়ে রয়েছি। আসলে কি বলুন তো, অনেক কিছু ম্যানেজ করতে হচ্ছিলো, তো কি করব কি করব না বুঝে উঠতে পারছিলাম না। আমি একটু যদি বুঝতে পারতাম না তাহলে হয়তো আরও অনেক ভালো ব্যবস্থা করতে পারতাম। ঠিক আছে, ভগবান যা দেয় যতটুকু দেয় তার সেটা অনেক। আর শানু কাকু সত্যি বলছি আমাকে খুব ভালোবাসতো। আর আমার আমার বিয়ের সময় শানু কাকু শানু কাকিমা খুব করেছে গো, সেইটা তো রয়েছেই, তাছাড়াও কাকু কাকিমা আমাকে খুব ভালোবাসতো। এই দেখুন ওকে আবার স্টাইল করে বলেছি যে এটা নিয়ে আমার একটা ছোট্ট ইয়ে করার ইচ্ছা আছে, শর্টস জানি না করতে পারবো কিনা, তাই একটুখানি ওটা ওকে বললাম এরকমভাবে কর। কিন্তু যে আমার ক্যামেরাম্যান সে ভালো করে ক্যামেরাটা করতে পারলো না, তাই আমি করতে পারলাম না। ইচ্ছা আছে পরে আজকে যদি রাতের দিকে একবার যাই তাহলে ওর কয়েকটা ছবি নিয়ে একটা কোলাজ করে একটা কিছু করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো প্রথমে নানির মুখের কাজটা হয়ে গেল, এবার গায়ে হলুদের ইয়েটা ব্যাপার হচ্ছে। এখানে গায়ে হলুদ হচ্ছে। এই অনুষ্ঠানগুলো পরপরগুলো ছোট কম বেশি আপনাদের সামনে ধরে ধরার চেষ্টা করলাম। কেমন মানে আমি না কাটবো ভাবছিলাম, কিন্তু এত সুন্দর সব কিছু লাগছে। আর তাছাড়া আমার যেন মনে হচ্ছে এটা একটা মেমোরি করে রাখি, কারণ ভিডিওগ্রাফার কীরকম সেরকম খুব একটা বেশি একজন এসেছিল, তারা তো প্রফেশনাল, তারা সেইভাবে পুরোটা থাকবে, তুলছেও না, আমার ঠিক মনোপুত হয়নি আর কি। তুলছে না কি তুলছে, হয়তো হয়তো আমার মনোপুত হয়তো হচ্ছে না। সেই কারণে আমি ভাবলাম আমার ভিডিওটা এইভাবেই থাক, যদি কখনো ও আমার ভিডিও দেখে তাহলে ওর খুব ভালো লাগবে। এখন না দেখলেও যখন ওর বিয়ের অনেক বছর হয়ে যাবে তখন যদি ও আমাকে সার্চ করে, ওর বিয়ের সার্চ করে, তাহলে ও নিশ্চয়ই আমাকে দেখবে। আমি সেই আশাতেই এই ভিডিওটার কোনোটা না কেটে ছোটোখাটো খুব সুন্দরভাবে রাখার চেষ্টা করলাম। আমার ইচ্ছে ছিল যে আমি কিছুটা যেন আমার বক্তব্যগুলো, যেখানে আমরা যা কথা বলছি সেই কথাগুলো রাখার, কিন্তু সব তো সেটা রাখা সম্ভব না, কারণ ওখানে আবার গান বাজছিল, তাই আমাকে একটু তো ভয়েস ওভার দিতেই হলো। এই ছিল। আর এরপরে এখানে ঘি নোড়ার দিয়ে ঘিটাকে মাখা, এখানে অনেক রকমের নিয়ম আছে না। এখানে এখনও গায়ে হলুদ শুরু হয়নি, এখানে বৃদ্ধির মধ্যেই এই কাজগুলো হচ্ছিল।
এই ছিল। এই বিয়েতে কিন্তু অনেকেই অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট বলতে আমার দিদি এখন এখানে নেই, আমার বোন চেন্নাইতে থাকে আমি বলেছিলাম, আমার ভাইও বাইরে থাকে। আমি এই ভিডিওটার মাধ্যমে ওদের সবাইকে দেখাতে চাইছিলাম যে দেখ বিয়েটা কেমনভাবে হয়েছে, কারণ ওরা তো চাইলেও এইগুলোতে জয়েন করতে পারলো না, একটু তো ওদেরও খারাপ লাগছে কোথাও না কোথাও। তো তাই জন্যই আমি পুরো ব্যাপারটা তুলে ধরলাম। ওই যে ওটা কি একটা মাখ ছিল না তিলগুলো, সেই তিলগুলোকে আবার বললো চারপাশে রেখে দিতে। আমার পিসি আবার একটু অনেক কিছু মেনটেন করে, তো তাই পিসিকে দিয়ে এই কাজটা আমি করালাম। পিসি এই কাজগুলো করছিল। এখন এবার মা আশীর্বাদ করছে। এখানে এবার চলে আসলো গায়ে হলুদের পর্ব। এবার গায়ে হলুদের পর্বতে কি কি হবে সেটা একটুখানি দেখছে। মা প্রথমে গায়ে হলুদটা ছুঁইয়ে দেবে, তারপরে আস্তে আস্তে একজন কীভাবে যেটা করতে হয় করবে। এটা হচ্ছে পুরো রিচুয়ালসটা আমি একটু না কেটে একদম অ্যাজ it is রেখে দিলাম, যাতে সবাই দেখে কেমন লাগছে। আর ভিডিওটা নিশ্চয়ই আমি সবার জন্যই করি, আমি বলছি না সেটা যে শুধুমাত্র আমার ভাই বোনদের জন্য বা আমাদের আত্মীয় স্বজনদের জন্য। আমি চাই সবাই দেখুক দেখুক, কিন্তু এটা না যতটা না এমনি একটা ভিডিও, মানে ইউটিউবে যেরকম আমরা ভিডিও দিই, সেটার থেকেও না সব থেকে বড় কথা এটা আমি আমার মেমারি তৈরি করছি। এই ভিডিওটা পুরো আমার মেমোরি, পরে যেন আমি এটাকে দেখে একটুখানি ভালো লাগে। তো সেই জন্য আমি একদম একদম কাটছাট না করে প্রথমে গায়ে হলুদ দিল, তারপরে মা ওখানে একটা চিরুনি ছিল, চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে দিল, তারপরে আয়না আয়না দেখালো। এইবারে মা ওকে আশীর্বাদ করলো। আশীর্বাদ করার পরে সবাই এক এক করে এবার আমরা ওর গায়ে হলুদ দেবো। তো বাবলি খুব চেয়েছিল ওর বিয়েটা যেন ঠিক এইভাবে হয়, তো এটাও করতে পেরেছে, শেষ পর্যন্ত আমাদেরকেও সেইভাবে ইনভলভ করিয়ে নিতে পেরেছে এবং সুন্দরভাবে ব্যাপারটা যে হয়েছে তার জন্য অনেক ধন্যবাদ ভগবানকে। এবং আপনারাও যারা দেখছেন তাদের তারা সবাই মিলে আশীর্বাদ করুন বাবলির যেন আগামী জীবন খুব সুন্দর হয়, খুব ভালোভাবে থাকেও। ওর আশা একটা কিন্তু পূরণ হয়েছে, কারণ ওর পক্ষে এইভাবে সোশ্যাল ম্যারেজ করাটা খুব মুশকিল হয়ে যেত, কারণ এত লোকের সমাগম, এত কি করে একটা মা আর মেয়ে কি করে ব্যাপারটা সামলাতে পারে, কিন্তু ও সামলে দেখিয়ে দিল যে ও কত কিছু করতে পারে। I proud of you, মানে আমি সত্যি বলছি খুব গর্ববোধ করছি যে বাবলি একা এত ছোট একটা মেয়ে পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছে। না নিশ্চয়ই আমি ওর হাজব্যান্ডকেও বলবো, ওর হাজব্যান্ড মানে উঠবি যে আজকে যে ওর হাজব্যান্ড হবে, ওর সত্যি ওকে অনেক হেল্প করেছে, না হলে এই রকমভাবে দাঁড় করাতে পারতো না। আর এই যে এখানে ওর অনেক বন্ধু বান্ধবরাও রয়েছে যারা ওকে প্রচণ্ড হেল্প করেছে, আর তাদের কাছেও আমি অনেক thank you বলবো, তাদেরকেও অনেক ধন্যবাদ জানাবো যে তারা ওকে এত সুন্দরভাবে এই জায়গাটাতে এনেছে। আর মেয়েটার মধ্যেও মেয়েটার মধ্যেও সেরকম পাওয়ার আছে যে যেটাকেও ঠিকভাবে দাঁড় করতে পেরেছে। এখানে ওর অনেক বন্ধু বান্ধব আছে, ওরা সবাই একটু মজা করছে। এইভাবে হয়ে গেল আমাদের গায়ে হলুদের কাজ। আর এরপর শুরু হবে স্নান। চলুন দেখি স্নানটা কেমন হচ্ছে, আর চারিপাশটা একটু দেখিনি কেমন সবাই কিভাবে বসে আছে।
খুব ভালোভাবে কাটিয়েছি। আর আমাদের ফ্যামিলি অনেক বড়, কিন্তু কেউ তো আসেনি, আর শুধুমাত্র আমরাই কজন। তো এবার আমাদের গায়ে হলুদের পর্ব সারা হয়ে গেছে। এবার খেতে দেওয়ার খেতে দেওয়ারও জানেন তো লোক মানে সবাইকেই বলেছে, কিন্তু সবাই তো জানেনি, মানে কেউ যদি দেখাশোনা ঠিক মতো না করে তা হয় না, তাই বাধ্য হয়ে আমাকেই খেতে বসাতে হলো। কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য আমাকে এটাতে হাত লাগাতেই হলো। কারণ ছেলের বাড়ির লোকজনরা এসেছিলো, তো তারা এখানটায় আগে খেয়ে নিল, সেই জন্য আমি একটুখানি এগিয়ে দিলাম। এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগছে আপনারা একটুখানি বলুন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটুখানি উৎসাহ বাড়ান। আর কেমন লাগলো আজকে আমাদের মেনু ছিল ভাত, ডাল, ভাজা, মাছ, চাটনি, এই ছিল আজকে আমাদের মেনু। আর সেরকম কিছু না, আর আমি তো এইসব কিছু খাইনি, আমি কি খেয়েছি সেটার আমি আপনাদেরকে এখন দেখাতে চাইবো না, পরে এই সম্বন্ধে আরও অনেক কিছু বলবো। কেমন লাগলো ভিডিওটা সবাইকে বলবেন। একটু নুন দেওয়ার মতো চিন্তা করুন, ছোট একটা কিছু পেলাম না, তো ওরা আমাকে যেরকমভাবে দিতে দিল আমিও সেইভাবেই দিয়ে দিলাম। না, আর ওই সার্ভিংয়ের আরও দু তিনটে ছেলে ছিল, তারাও হেল্প করছিল, কিন্তু কোন দিক যাবে। যাই হোক, যেমনই হোক, খুব সুন্দরভাবে সবাই, একজন বলছে একজন বলছে বাহ তুমি খুব গুণের, নুন না দিলে গুণ কেউ গাইবে না, তাই জন্য তুমি নুন দিচ্ছ। আমি তখন বললাম কারোর গুণ গাওয়ার দরকার নেই, আমার গুণ এমনি এমনি সবাই গায়। যাকে আমাদের আজকে যে রান্না হয়েছিল একটা পাঁচমিশালি তরকারি, মাছের ঝোল আর লেবু ছিল, এই ছিল আজকে আমার রান্না। ঠিক আছে, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে।